শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দেশের বিভিন্ন স্থান এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত ঢাকায় তিনজন নরসিংদীতে দুই ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে আহত হয়েছেন অনেকে সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে এই কম্পন অনুভূত হয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে এর উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদীতে গত ত্রিশ বছরের মধ্যে দেশের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প এটি এতে আতঙ্ক ছড়ায় দেশ জুড়ে। হঠাৎই কেঁপে উঠল ভূপৃষ্ঠ শক্তিশালী কম্পনে দুলতে থাকে চারিদিক প্রাণ বাঁচাতে ঘরবাড়ি দোকানপাট থেকে ছুটে বের হয়ে যায় মানুষজন আবহাওয়া অফিসের তথ্যমতে ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী পলাশের ভিরিন্দা গ্রামে একটি স্থানে মাটিতে ফাটল দেখা দেয় একই উপজেলার নালিতা গ্রামে মাটির ঘরে দেয়াল ধসে নিহত হয়েছেন একজন সদর উপজেলার গাবতলি এলাকায় বহুতল ভবনের দেয়াল ধসে পাশের টিনশেট বাড়িতে পড়ে তিনজন আহত হয় এদের মধ্যে দুজনকে ঢাকা মেডিকেলে আনা হলে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারায় শিশু ওমর তার বাবা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন ভূমিকম্পে নারায়ণগঞ্জের রূপগঞ্জ গোলাকান্দেলে দেয়াল চাপে প্রাণ গেছে এক শিশুর প্রত্যক্ষদর্শীরা জানায় মা কুলসুম বেগমের সাথে ঘরে ছিল ফাতে তার ভূমিকম্পে পাশের ভবনের দেয়াল ধসে পড়লে নিচে চাপা পড়ে ঘটনাস্থলে প্রাণ যায় দশ মাস বয়সী ফাতেমার শিশুটির মা কুলসুমকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয় আমরা দুজনে অজ্ঞানের মতো অবস্থান চিকুর বাক্যুর করতাছি এলাকার লোক সমস্ত লোক আসছে এবং আমরা দুইজন নিহত একজন মারা গেছে একজন মারা গেছে দুইজন আহত আর নাতিন রে বলে বহুলে বলে যাইতে আছিলো জান সাথে বলে শুনছি আমরা এরম কাঁপতে আছি কাঁপ শুনি না এরপর চিল্লা বলা না হ্যাঁ দেখিস দেখি না মানে বয়ে এর বি আর ওয়ালের ভিতরে বলে আছিলো আর একজন লোক রূপসী এলাকায় ঘরের ছাদের প্লাস্টার খুশে আহত হয়েছেন দুজন এছাড়া একটি গার্মেন্টস থেকে আতঙ্কিত শ্রমিকরা বের হতে নিলে হুরুহুরিতে আহত হন পনেরো জন গাজীপুরের শ্রীপুরে ভূমিকম্পে আতঙ্কিত হয়ে গার্মেন্টস থেকে হুড়োহুড়ি করে বের হবার সময় আহত হচ্ছেন শতাধিক শ্রমিক এছাড়া টঙ্গি বিসিক শিল্প এলাকার একটি কারখানার গেট বন্ধ থাকায় আতঙ্কে দৌড়দৌড়ির সময় আহত হন অনেকে তাদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে অনেকটা ভয় পাইছি ভয় পাইছি বলতে লিফটের মতন আপ ডাউন করতেছে লিফট যেমন উঠলে যেরকম করে না এরকম আপ ডাউন করতেছে এরকম বেশি ভূমিকম্প আমি এ পর্যন্ত দেখে নেই আমি মানে যখন শুরু হয়েছে চা বানাচ্ছিলাম শুরু হওয়ার পরে আমি বাইরে বেরোয় গেছি বাইরে যাওয়ার পরে দেখি বিল্ডিং কাঁপতেছে আমার গার্বেজ এখনো এখনও কাঁপতেছে হঠাৎ করে দেখলাম অপারেশন থিয়েটারের সব কিছু জিনিস কেঁপে উঠলো তাৎক্ষণিক আমার সারা আমাকে বললো সাকিব ভূমিকম্প পরে আমরা তাৎক্ষণিক অপারেশন থিয়েটার থেকে দুত নেমে চলে আসলাম টঙ্গিতে বিভিন্ন কলকারখানার ক্ষতিগ্রস্ত হয়েছে টঙ্গি সরকারি মেডিকেলে আহত রোগীরা আসছেন ভূমিকম্পে যে প্যানিক ডিসঅর্ডারটা একটা যে প্যানিক সৃষ্টি হয়েছে ওই প্যানিকেই আসলে হুড়াহুড়িতে নামতে গিয়ে দৌড়াদৌড়ি করে নামতে গিয়েই হচ্ছে ওনারা ইনজুর্ড হন কারো হয়তো একটু ধাক্কা লাগে কেউ হয়তো একটু পায়ের নিচে পড়ে যায় এদিকে ভূমিকম্পে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শের বাংলা আবাসিক হলের ভবনে ফাটল দেখা দেয় আতঙ্কিত শিক্ষার্থীরা দ্রুত হল থেকে বের হয়ে যায় আবহাওয়া গবেষণা কেন্দ্র জানিয়েছে এই ভূমিকম্পটি বাংলাদেশের ত্রিশ বছরের মধ্যে সবচেয়ে বড় মাত্রার শক্তিশালী এই ভূমিকম্পে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে রাহিম সারোয়ার যমুনা নিউজ